আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্ষেত খামার এগুলা নষ্ট না হওয়ার তদবির। কোন দোয়া করলে, কোন আয়াত পাঠ করলে, কোন সূরা পড়লে, অনেকের আছে ক্ষেতের মধ্যে অনেক কষ্ট করে ফসল লাগায়, ভালো ফলন হয় না, ক্ষেত খামারের ফসল নষ্ট হয়ে যায়, বিভিন্ন পোকামাকড় নষ্ট করে ফেলে, ছেলেরা এলাকার নষ্ট করে ফেলে, ক্ষেতের ফসলগুলো চুরি করে নিয়ে যায় এলাকার মানুষ, অনেক ধরনের সমস্যা হয়। ক্ষেত খামারকে নষ্ট না করার জন্য, ক্ষেত খামার নষ্ট না হওয়ার জন্য যদি কেউ সূরাতু আন-নাহাল, সূরাতু আন-নাহাল পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে অত্যন্ত চমৎকার একটি সূরা, এই সূরাতু আন-নাহালের মধ্যে যদি কেউ ক্ষেতের পাশে দাঁড়িয়ে এই সূরাতু আন-নাহালটা পাঠ করে, অথবা ক্ষেতের কাছে দাঁড়িয়ে অথবা ঘরের মধ্যে বসে সূরাতু আন-নাহাল পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা ক্ষেতের মধ্যে ছিটিয়ে দেয়, তাহলে ফসল বিনষ্ট হবে না, কেউ চুরি করতে আসবে না এবং ওই ক্ষেত নিয়ে কোনো ধরনের ঝামেলা বিবাদ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।